জনপ্রশাসন পুলিশ প্রশাসনের যে রদবদল সাম্প্রতিককালের বিষয়টা ডিটেলস বলবো না কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে এক মাসও হয়নি বিশ দিনও হয়নি একজন ডিসি সেখানে চলে যেতে সেটাও হঠাৎ করে আবার এই সপ্তাহের মধ্যে অনেককে রদ বদল করা হয়েছে এটার পিছনে মনে হয় যেন কোনো একটা ডিজাইন করে একটা উদ্দেশ্যে এই কাজটা কোনো জায়গা থেকে হচ্ছে তো আফটার ডিক্লারেশন অফ শিডিউল আমরা যেটা জানি ইলেকশন কমিশনের আওতায় আসবে অনেক এখতিয়ার এবং দায়িত্ব প্রশাসনের রদবদল ইত্যাদি তো সবচেয়ে নিরপেক্ষ এবং আস্থা রাখার মতো একটা উপায় হলো যে লটারির মাধ্যমে ট্রান্সফার করে দেওয়া যার যেখানে তবদির আছে সে চলে যাবে এটা নিয়ে কোনো কোশ্চেন থাকে না কিন্তু আমরা যখন এটা কথা আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ওই বিষয়ে কথা বলেছিলাম যে আপনারা এরকম এরকম করেন কোশ্চেন থাকবে না তো সেখানে ওনার বক্তব্যে বোঝা গেল যে পরিষ্কার না করে আমরা বুঝতে পেলাম যে কোনোভাবে কোনো জায়গা থেকে কেউ এটা শুরু করেছে সেটা কি কোনো প্ল্যান কেউ করছেন কেউ জানছেন কি জানছেন না একেবারে কিছুটা অস্পষ্ট কথা ওনার থেকে বোঝা যায় তো আমরা তো আর নির্বাচন কমিশনই হচ্ছে নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করবার জন্য তফসিল ঘোষণার পর আমাদের একমাত্র আস্থার জায়গা সেখানে আমরা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম যে একটা চেঞ্জ আমি ইতিপূর্ব দু একটা ইলেকশন কমিশনের সময় দেখেছি যে তফসিল সময় পরে একদিনে এক রাতে সব ডিসি এসপি পুলিশ সুপারদেরকে দন্তদলের ঘটনা ঘটেছে যাতে কিন্তু আস্থা রেখেছে কমপ্লেন ছিল না এরকম একটা সিদ্ধান্ত না নিলে এখন যা হচ্ছে এটা কিন্তু একটা পরিকল্পিত একটা ইন্টেনশান এটা কিন্তু করা হচ্ছে এটা আমরা আবারও একটু গুরুত্বের জন্য আমি যোগ করলাম নেক্সট হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে কিন্তু জুলাই জাতীয় সনদ এবং গণভোট এই দুটো প্রশ্ন কিন্তু একেবারে খুবই প্রাসঙ্গিক এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে কিন্তু আপনাদের এই আচরণবিধিতে ইভেন গতকালকে আপনারা প্রবাসীদের ভোটের ব্যাপারে যে প্রেজেন্টেশন করলেন এটা পরিষ্কার হয়নি সেটা হচ্ছে যে একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টার ভাষণে এসেছে গেজেটও সেটা এসেছে যদি আমরা দল হিসেবে জামাত ইসলামী সহ কেউ আমরা আগের কিছু যুক্তির কারণে বলেছিলাম যে আমরা গণভোটটা আগে হওয়া উচিত জুলাই সনদে কি কি সংস্কার হতে যাচ্ছে কোনটায় ভোটাররা হা বলবে না বলবে সে যদি আগে থেকে তার মাইন্ড করতে না পারে বুঝতে না পারে বিদ্যমান রাষ্ট্র কাঠামোর কি কি পরিবর্তন হলো কোনটা আমি হা বলবো সে যদি বুঝতে না পারে তো হা কি বলবে না কি বলবে তো একই দিনে দুইটা ভোট হলে সে তো বুঝতে পারবে না তো যাই হোক আমরা এ দাবি সব যুক্তি পেশ করেছিলাম কিন্তু ঘোষণা করার পরেও কিন্তু আপনাদের এই আচরণবিধিতে গতকালকেও এটা আমরা দেখতে পেলাম না যে প্রবাসীরা ভোট দেবে সব সিস্টেম বললেন তাহলে গণভোটে সে কীভাবে ভোট দেবে গণভোটের ব্যাপারে প্রবাসীদের ভোটের তাদের তো ব্যালট আলাদা সিস্টেম আলাদা একই সিস্টেমে কিভাবে তারা ঢুকবে তারপর হচ্ছে যে জুলাই সনদের যে সাবজেক্টগুলো ন্যাশনাল কনসেন্সাস কমিশনে একমাত্র যেটা ভোটে যাচ্ছে এটাকে তো জাতিকে জানানোর জন্য পাবলিক করতে হবে এটাকে ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে দেবেন প্রচারপত্র পুস্তিকা পাবলিকেশন পাবলিসিটি করবেন সে সম্পর্কে কিন্তু কিছু আসেনি জনগণ যে যারা চাইবে তারা হা বলবে তো তাকে তো বুঝতে হবে স্বল্প শিক্ষিত কম শিক্ষিত ভোটারকে এই জুলাই সনদটা কে ম্যাচিউর করবে কে লারনেট করবে এটা একটা প্রশ্ন এ দায়িত্বটা তো নির্বাচন কমিশনের আছে নেক্সট হচ্ছে যে প্রবাসী ভোটের ক্ষেত্রে আমাদের প্রবাসের থেকে খবর আসছে এনআইডি অলটারনেটিভ যদি কোনো কারণে এনআইডি কোনো জটিলতায় সে এটা করতে না পারে তাহলে তার পাসপোর্ট আছে পাসপোর্টে একটা খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস একজন নাগরিকের জন্যে আমরা আগেও বলেছি যে যদি কোনো কারণে এনআইডি কোনো জটিলতার কারণে সে রেডি হতে না পারে তো তার অল্টারনেটিভ পাসপোর্টের মধ্য দিয়ে সে এখানে ভোটার রেজিস্ট্রেশন করতে পারে কি না এ বিষয়ে গতকালকেও কোনো আলোচনায় আসেনি আর আমাদের এখনকার আচরণবিধিতে লাউড স্পিকার ব্যবহারে বলা হয়েছে যে একই সময়ে নির্বাচনী এলাকায় তিনটা লাউড স্পিকার ব্যবহৃত হতে পারবে যেটা দেখলাম তো আপনারা জানেন এক একটা নির্বাচনী এলাকায় পনেরো বিশ একুশ আঠারো ষোলোটা করে ইউনিয়ন আছে বিরাট বিরাট নির্বাচনী এলাকা তো একজন প্রার্থী বা তার পক্ষের ভোটাররা বিভিন্ন জায়গায় সহসমাবেশ করবে মাসটা যদি ফেব্রুয়ারি হয় তো স্কুল কলেজের পরীক্ষা সাধারণত স্কুলের পরীক্ষা টরীক্ষাগুলো ডিসেম্বর নভেম্বরে হয়ে যাচ্ছে ওটা যদি ফেব্রুয়ারি মাস হয় তো এই যে একেবারে তিনটা লাউড স্পিকারের মধ্যে বিশাল নির্বাচন এলাকা এটা প্রার্থীদের জন্য ভোটারদের কাছে প্রচারণার একটু সংকট তৈরি হতে পারে এটা আমরা পুনর্বিবেচনার জন্য আবেদন করছি ভোটার লিস্টের ছবি সহজে ভোটার লিস্ট আছে সেই ছবিগুলি স্পষ্ট নয় প্রিন্টিং এত স্পষ্ট যে চেহারা চেনা যায় না এটা আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সঙ্গে যখন ফর্মালি দেখা করে গেলাম রিটার্ন আঠারোটা দফায় আমরা পরামর্শ দিতে এটা একটা ছিল যে ভোটার লিস্টের ছাপার ছবিগুলো স্পষ্ট হতে হবে চিনতে না পারলে ওখানে আর একটা জুই ঝামেলা হয় এ ব্যাপারে আপনাদের একটা কথা বলা দরকার নেক্সট হচ্ছে আর্মি ডিপ্লয়মেন্ট ভোট কেন্দ্রে আমরা শুনতে পাচ্ছি এবং সিদ্ধান্ত কিন্তু প্রতি ভোটকেন্দ্রে সেনামতায়ন নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য সন্ত্রাসী যারা ভোট ডাকাত যারা বাধা সৃষ্টি করে নাশকতা করে তাদেরকে একটু চাপে রাখতে গেলে ভোটারদেরকে সাহসী করতে গেলে যে না কোনো সমস্যা নেই ভোট দিতে পারবা তুমি ভোট কেন্দ্রে যাও সেনাবাহিনীর ভোট কেন্দ্রে আছে এই মেসেজটাই তার জন্য যথেষ্ট কিন্তু সেই সংখ্যাটা অন্তত একটা ভোট কেন্দ্রে যদিও ভোট কেন্দ্রের সংখ্যা অনেক আমাদের দেশের সেনা সদস্যের সংখ্যার তুলনায় খুব বেশি না অন্তত তিন চারজন বা পাঁচজন একবার একজন সেনা সদস্য একটা ভোট কেন্দ্রে দিলে এটা খুব একটা বেশি পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ হয় না সংখ্যাটা একটু বৃদ্ধি করে অন্তত পাঁচজন সেনা সদস্য একটা ভোট কেন্দ্রে স্ট্র্যাকিং ফোর্স তো থাকেই এ ব্যাপারে আপনাদের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা সেনাবাহিনীর সাথে আলোচনা নিশ্চয়ই হয়েছে বা হবে যদি কিছু আমাদের জানবার মতো থাকে আপনারা এটা একটু জানাবেন আর অঙ্গীকার নামার প্রশ্নে একটা হচ্ছে দলের অঙ্গীকার নামা আর একটা হচ্ছে প্রার্থীর অঙ্গীকার নামা যেটা দেখলাম তো দলের অঙ্গীকার নামাটা তো দল দিবে দলের পার্টি চিফ বা পার্টির পক্ষ থেকে সমমর্যাদার সেটা ইলেকশন কমিশনে দিবে প্রার্থী রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসারের কাছে দিবে ওই দলের অঙ্গীকার জমা দেওয়ার বিধান যেখানে বলা হচ্ছে সুনির্দিষ্ট করে বলা হচ্ছে না নির্বাচন কমিশনে দেবেন তো এটা কি বলা হচ্ছে যে মনোনয়ন জমার দিনে বা সময়ে তো মনোনয়ন জমা তো দেবে প্রার্থীরা সায়গায় অফিসার কিন্তু দল তখন অঙ্গীকার অঙ্গীকারনামাটা কোথায় জমা দিবে সে তো আর লোকাল ইলেকশন এরিয়াতে যাবে না সে কি ঢাকার ইলেকশন কমিশন অফিসের দলের অঙ্গীকার নামাটা পার্টি চিফ বা তার পক্ষে কেউ দেবেন এটা একটু সুস্পষ্ট করা দরকার আর কি আপাতত একটু ধন্যবাদ জানাই আপনারা আজকের এই আমাদের মত বিনিময়ে সবার সুযোগ করে দিয়ে কিছু কথা বলবার সুযোগ পেলাম বাংলাদেশ জমাতে ইসলামের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়ে আমি আপাতত শেষ করছি